যাও, যাইবার কই তাও যায় না। দেখ আন্টির কাছে যাও গা, দেখো গা না আমার ঘুম এনে ঘুম। এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে, এই যে রান্না করে এদিকে আসো আসো আসো।
বাবা ফিশ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে সরিষা কাটতেছি। তো এই সরিষাটা আমাদের এলাকায় নাই সরিষা নামে পরিচিত। তো এটা আমি তেল খাওয়ার জন্য বুনি নাই, এটা অল্প কিছু বুনছি, মানে জমির চারপাশ দিয়ে। এটা দিয়ে আমরা হচ্ছে তরকারি খাই। এটা দিয়ে কি কি তরকারি রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকেন।
আম্মু এনে ধুলা যাও, আন্টির কাছে যাও গা, যাও ওই যে ঘরে যাও গা, যাও যাও যাবার কই তাও যায় না, দেখ আন্টির কাছে যাও গা, দেখো গা যে না আমার ঘুম এ এনে ঘুম বিছানায় যায় ঘুম দাও গা। ওঠো আমার সোনা, আসো। পয়সাই তো নাই ভাবি,
পয়সা বেশি তো হয় নাই,
পাঁচশো দেবো না,
এত হইব না।
দুইশো দেবো তাই না?
হ্যাঁ, দুইশো আড়াইশো।
এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে, এই যে রান্না করে এদিকে আসো আসো আসো।
Baba, peace. Mama, আমি কাছে
এই যে চলো আসো, এনে বসো, এনে বসে চলো, এই যে হুম নাও চলো।
Yeah. This dog.
চোখ না?
Dog. Oh, Mama, আমি কাছে দাও।
হুম ওকে,
মা, মা, আমি কাছে।
হ্যাঁ নিও নাও।
মা।
হুম
মা, আমি কাছে।
জি না, গরমে মাছ পয়সা যাবো মা, আমি তাড়াতাড়ি কেটে দিই।
আমার
হ্যাঁ
না, আমি কাছে।
না আমি কাটি, তুমি খাইও না, আমি রান্না করে দেই, তুমি খাইও নে।
It's my mommy.
Hmm
It's my Hinoko.
এই দেখো ডিম হয়েছে।
Dim.
হুম
Ma. Dim ma. দেখো ডিম।
হ্যাঁ ডিম হয়েছে মাছে।
I don't. Wait.
আর দেয় না মা?
Smart.
হুম
Smart.
দেয় না এগুলো। আয় ভাবি একটু যাওয়ারে নেও, সে এনে দেখো কি করে শস্যে।
I don't like you.
তোমার দেখে ডরিয়ে গেছে, সরিষা বাইটে দাও তাহলে। ভাবি তোমার রসুন ফুলানো হয়েছে না?
হয় নাই।
দাও আমি তুলে দিই। এদিকে হচ্ছে আমি সরষে ইলিশ চড়াইয়ে দিছি, আর ভাবিরে বলছি যে সরষের ভর্তা বানিয়ে দাও, কারণ হচ্ছে এই গরম থেকে আমাদের বাসা সবারই ঠান্ডা লাগছে। তো সরষে বাটা খেলে একটু উপকার হয় ঠান্ডার।
Ma,
জি মা, জি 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 রাখো,
ini kolek ma.
একটু পরে খুলি।
Ma.
তা আজকে হচ্ছে আমরা সরষে বাটা আর হচ্ছে সরষে ইলিশ দিয়ে ভাত খাবো না মা? এই সরিষা ভর্তা বানানোর জন্য এখানে যা যা নিচ্ছি সেটা হচ্ছে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন আর হচ্ছে সরিষা। এটা হচ্ছে নাই সরিষা বলে আমাদের এলাকায়। আর হচ্ছে স্বাদ মতন লবণ। এই যে দেখো ফিশ, এই দেখো কাটা, হ্যাঁ কাটা মাছ।
Katama. Auntie back cow.
হুম নাও ভর্তা নি, ভর্তা কেমন হয়েছে ভাবি?
ভালো হয়েছে, আমার নাক দিয়ে যখন জজ বাইরিতেছে। তোমার খবর কেমন হয় মা?
তাইলে তাইলে তো ভালো লাগবে, নাক দিয়ে যাস বেরোইলে, মাথায় যে যে লাগে না যাস একেবারে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।